নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন রান্নাঘরে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের বন্ধুরা সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজকের আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলে কিভাবে বড়ি দেয়, আর সেই বড়ি সারা বছর রেখে খাই আমরা আমরা তো আমি এখানে পাঁচশো ডাল ভিজিয়েছি, বিউলির ডাল, যে পাঁচশো ডাল ভিজিয়েছি, সারা রাত ধরে জলে ভিজানো ছিল। এখন এই ডালটা বেটে নেব। রোদ ওঠার সাথে সাথে বড়িটা দিয়ে ফেলতে হবে, এই জন্য আমি এখন বেটে গুছিয়ে নেব। আর নিয়েছি মানকচু, মানকচু দিয়ে বড়ি দেব, কুমড়োর বড়ি নয়, মানকচু বড়ি খুব স্বাদ লাগে খেতে, ওই জন্য মানকচুর বড়ি দিচ্ছি। তো চলুন ডাল বাটা শুরু করা যাক। আমরা গ্রামাঞ্চলে বন্ধুরা এভাবেই কিন্তু শিলে বেটে বড়ি দিই। আমরা গ্রামে এভাবেই কিন্তু শিলে বেটে বড়ি দিই। আর এই ডালটা খুব সুন্দর মিহি করে বাটতে হবে, যত ভালো মিহি হবে, দেখুন এই যে কি সুন্দর মিহি করে বেটেছি দেখুন, যত ভালো মিহি হবে তত সুন্দর কিন্তু বড়ি হবে। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে করে আমি সব ডাল বেটে নেব। আর এই ডালটা কিন্তু বন্ধুরা, এই বড়ি দেওয়া ডালটা একটু আঠা আঠা হয়, বেশ মাখো মাখো, ভীষণ ভালো লাগছে হাত দিতে দেখুন। আর অল্প আছে ডাল, এই ডালটা বেটে নিয়ে মানকচু ছাড়িয়ে নেব। বেলা ওঠার আগে বন্ধুরা বড়িটা দিয়ে ফেলতে হবে। সম্পূর্ণ বাটা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবার মানকচুটা ছাড়িয়ে নেব, নিয়ে কুড়ে নেব। মানকচুটা ছাড়িয়ে নিচ্ছি। আর মানকচুটা একটু মোটা করে খোসাটা ফেলতে হবে, এরকম মোটা করে ফেলে দিচ্ছি খোসা।
মানকচুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবারে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে কুড়িয়ে নেব। আর কুড়িয়ে নেওয়ার জন্য বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এইভাবেই কিন্তু থালা ছিদ্র করে নিই। এই যে এই পিঠটাতে এইরকম খড়খড়ে ভাবটা আছে, এতে ঘষে নিলে খুব সুন্দরভাবে মানকচুটা করা হয়ে যাবে। মানকচু বা কুমড়ো যেটা দিয়েই আমরা বড়ি দিই না কেন, এই থালার পিঠেই কিন্তু ঘষে নিই। এবারে মানকচুটা কুড়িয়ে নেব। কীরকম মিহি হচ্ছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, এরকম মিহি হবে। এরকম ছোট হয়ে গেলে বন্ধুরা রেখে দিতে হবে, এটা আর ঘষলে হবে না, তাহলে কিন্তু হাতে লাগবে। আর একটাই আছে, এইটা ঘষলে হয়ে যাবে। মানকচুটা কুড়ানো হয়ে গেছে, এটুকু আছে, এটুকু ঘষতে গেলে হাত কেটে যাবে। এবারে একসাথে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু মানকচু আর ডাল একদম সমান সমান নিয়েছি। মানকচু আর ডাল সমান সমান নিলে বড়ি কিন্তু খুব সুন্দর হয়। যে কোনো জিনিস কুমড়ো দিয়ে দিলেও সেম, একদম সমান সমান নিতে হবে। এবারে এখানে একটু লবণ দিয়ে দেব। ডাল ঘটার জন্য এরকম একটা কাঠ কিন্তু বাড়িতেই তৈরি করা ছিল আমাদের, এটা দিয়ে ডালটা খুব সুন্দর করে ফাটাবো। ডাল ডালের বড়ি দিতে গেলে বন্ধুরা যত ভালো ফাটানো হবে বড়িটা কিন্তু একদম সুন্দর হবে আর একদম জালি জালি ভাবটা থাকবে। তো এবারে হাত দিয়ে আগে আমি মাখিয়ে নেব, নিয়ে তারপরে এই লাঠিটা দিয়ে ঘাঁটবো। খুব ভালোভাবে ফাটতে হবে, একটু টাইম ধরে বেশ সুন্দর করে ফেটে নেব। রোদও কিন্তু বন্ধুরা উঠে গেছে। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এই লাঠিটা দিয়ে ঘাঁটবো, এভাবে পা দিয়ে ধরতে হবে।
দেখুন বন্ধুরা, ফাটানোর কাছেই কিন্তু ডালের বড়িটা দুর্দান্ত হয়। ফাটিয়েছি দেখুন, হাফ গামলি হয়েছে, আর কি সুন্দর সাদা ফকফক করছে দেখুন। সাইড থেকে লাবিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও একটু ফাটিয়ে নেব। আর বেশি ফাটানো লাগবে না, বেশ সুন্দর একদম ফুলেছে। বেশ সুন্দর করে অনেকটা টাইম ধরে ফাটিয়ে নিয়েছি। এবারে চলে যাব বন্ধুরা বড়ি দিতে। তো বড়ি দেওয়ার আগে বন্ধুরা ফাটানোটা আমার কতটা সুন্দর হয়েছে আপনাদের একটু দেখাই। একটা বাটিতে জল নিয়েছি, আর সেখানে আমি একটু অল্প একটু দিয়ে দিচ্ছি। দেখুন জলে দেওয়ার সাথে সাথে দেখেছেন এরকম ভাসছে। তাহলে এরকম ভাবে ভাসলে মনে করবেন যে খুব সুন্দর হবে বড়িটা, একদম দারুণ হয়েছে ফাটানোটা। তো বন্ধুরা বড়ি দেওয়ার জন্য একটা সাদা কাপড় বিছিয়ে নিয়েছি, এবারে বড়ি দেওয়া শুরু করব। তিনটে বড়ি দিয়ে নিয়েছি, তিনটে বড়িতে দিয়ে দেবো দুল্প ঘাস আর দিয়ে দেবো ধান। আমার মা ঠাকুমারা যখন বড়ি দিতেন তখন এরকম করেই কিন্তু প্রথম যে বড়ি দিতেন, বড়ি দেওয়া প্রথম যে বড়ি তিনটে দেবে তাতে ধান আর দুল্প দিতেন, ওই জন্য আমিও তাই দিয়ে নিলাম। এবারে একে একে বড়ি কাটবো, এভাবেই কিন্তু আমরা গ্রামে বড়ি কাটি। তো রোদও উঠেছে বেশ সুন্দর, এক রোদে ডালের বড়ি শুকনো হয়ে যাবে। সাদা কাপড় ছাড়া নেটের উপরে দিলেও খুব ভালো হয়, তো আমার নেট ধোয়া নেই বলে ওই জন্য সাদা কাপড় নিয়ে নিয়েছি। বন্ধুরা সব প্রায় বড়ি দেওয়া হয়ে গেছে, আর অল্প একটু আছে।
বন্ধুরা, আমার বড়ি দেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে এটা একটু পরিষ্কার করে আর দিয়ে নেবো যে কটা হয়। আগেরকার মা ঠাকুমারা বলতো রোদ মুখো হয়ে বড়ি দিতে হয়, মুখে যত রোদ লাগবে বড়িটা তত শুকনো হবে। তো আমিও এরকম কিন্তু রোদ মুখে বসেছি, বসে বড়িটা দিয়ে নিলাম। আমার বড়ি দেওয়া হয়েও গেছে। আর দেখুন বন্ধুরা, পাঁচশো ডালের কতটা বড়ি হয়েছে দেখুন। বন্ধুরা, বড়িটা দিয়ে চলে গেছিলাম, আর এখন এসেছি বড়িটা দেখতে। গতকাল কিন্তু দিয়েছিলাম বড়িটা, আপনাদের শুকনো হওয়ার পরে দেখাবো বলে, ওই জন্য আমি এখন এসেছি আপনাদেরকে বড়ি দেখাবো। চলুন কতটা শুকনো হয়েছে দেখুন, একদম পুরো কিন্তু শুকনো হয়ে গেছে এই যে দেখুন। আর এই যে দেখুন, এভাবে টানলে কিন্তু কাপড় ছেড়ে উঠে যাবে। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর ফাঁপা হয়েছে দেখুন, একদম পারফেক্ট বড়ি হয়েছে। বড়িটা আর একটা দিন রোদ খেলে খাবার উপযুক্ত হয়ে যাবে। তো আমার এই বড়ি দেওয়ার পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সামনের দিনগুলোতে আমি যেন এগিয়ে যেতে পারি সহযোগিতা করবেন। তো বন্ধুরা, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।